আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সকালে মেজর লিগ সকারের নিজেদের 13তম ম্যাচ খেলতে ফিলাডেলফিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য সুবারু পার্ক স্টেডিয়ামে 3-3 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। ফিলাডেলফিয়ার ম্যাচের পর এবার গুরুত্বপূর্ণ একটি ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের 14তম ম্যাচে এবার সিএফ মন্ট্রিয়ালের মুখোমুখি হবে মেসির ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 14 ম্যাচ শেষে 6 জয়, 3 পরাজয় এবং 5 ড্রতে 23 পয়েন্ট নিয়ে 6 নম্বরে অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে 15 ম্যাচ শেষে 1 জয়, 9 পরাজয় এবং 5 ড্রতে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার শেষে অবস্থান করছে সিএফ মন্ট্রিল। ইন্টার মিয়ামি বনাম সিএফ মন্ট্রিয়েল এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে 12টি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে 3টি ম্যাচে, বিপরীতে মন্ট্রিল জয় পেয়েছে 8টি ম্যাচে এবং বাকি একটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে মন্ট্রিল। ইন্টার মিয়ামি বনাম সিএফ মন্ট্রিয়েলের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড সেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 29শে মে বৃহস্পতিবার সকাল 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।